আসসালামু আলাইকুম বন্ধুরা, Ranna Ghor চ্যানেলের আজকের রেসিপিতে থাকছে ধনিয়া পাতার ভর্তা। আর এই অসাধারণ ভর্তাটি ভাত, রুটি বা শীতের পিঠার সাথেও খাওয়া যায়। চলুন তাহলে ঝটপট করে তৈরি করে ফেলি। প্রথমে আমি ধনিয়া পাতাগুলোকে ধুয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ। আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তেল গরম করে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে তেলটা অবশ্যই খুব কম পরিমাণে রাখতে হবে। আর এই যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এগুলোকে একসাথে আবার ভেজে নেব। যখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ধনিয়া পাতাগুলোকে দিয়ে দেবো। এখানে আমরা ধনিয়া পাতাগুলোকে হালকা সিদ্ধ করে নেব। এখন আমরা চুলাটাকে অফ করে এটাকে 5 মিনিট পরে নামিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি সামান্য পরিমাণে টক আচার। এবার আমাদের পাটায় বেটে নেওয়ার পালা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাটায় বেটে নেওয়ার পর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আচারটা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু অনেক অংশে বেড়ে গেছে। আর এই ভর্তাটা আপনারা অবশ্যই পাটায় বেটে করবেন, ব্লেন্ডারে করলে কিন্তু পানি পানি হয়ে যাবে, তখন কিন্তু আর খেতেও স্বাদ লাগবে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।